আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে নাহবেমীর উর্দু কিতাবের আফআলে মুকারাবা কা বায়ান এখান থেকে শুরু হতে যাচ্ছে। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে এই কিতাবটি ইনশাআল্লাহ শেষ করা হবে। তো যারা আমরা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নিত্য নতুন দরজগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি এবং অবশ্যই আমরা এই দরজগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারা যেন এই দরজগুলো পেয়ে যেন কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আফআলে মুকারাবা কা বায়ান। আফআল এটা ফেলের বহুবচন, মুকারাবা শব্দের অর্থ হচ্ছে নিকটবর্তী। তাহলে আফআলে মুকারাবার আলোচনা বিবরণ। আফআলে মুকারাবা চার হ্যায়। আফআলে মুকারাবা হচ্ছে চারটি। আফআলে মুকারাবা চারটি। আসা, কাদা, কারুবা, আউশাকা। ये আফআল জুমলায়ে ইসমিয়া পর দাখিল হতে হ্যায়। অর্থাৎ এই ফেলগুলো আফআলে মুকারাবা, এই ফেলগুলো জুমলায়ে ইসমিয়ার উপর দাখিল হয় বা প্রবেশ করে, ঠিক আছে। আর কানা কি তরে, এবং কানার মতো, যেমন কানার মতো কি আপনি ইসিম কো রফা, অর্থাৎ নিজ ইসিমকে রফা দে, और খবর কো নসব দেতে হ্যাঁ, এবং খবরকে নসব দে। আমরা কি পড়েছিলাম? কানা জাইদুন ইমান, কানা তার ইসিমকে রফা এবং খবরকে নসব দেয়। সুতরাং এই আফআল মুকারাবা এগুলো আপনার কানার মতো নিজ ইসিমকে রফা দিবে এবং খবরকে নসব দিবে। লেকিন কিন্তু আফআলে মুকারাবা এবং কানার আমলের মধ্যে পার্থক্য কি সেটা বলতেছে। কিন্তু ফরক ইয়ে হ্যায়, কিন্তু পার্থক্য হচ্ছে এই कि উনকি খবর হামেশা ফেলে মুজারে হতি হ্যায়। অর্থাৎ আফআলে মুকারাবার খবর সদা সর্বদাই ফেলে মুজারে হয়, ইয়া তো আন কে সাথ, অথবা আনের সাথে। জৈসে উদাহরণ বললে সেটা ক্লিয়ার হয়ে যাবে। যেরকম আসা জাইদুন আইয়াখরুজা, তাহলে আসা এটা হচ্ছে ফেলে মুকারাবা, তো জাইদুন এটা হচ্ছে আসার ইসিম, এই জন্য এখানে কি হয়েছে? রফা হয়েছে। এবং আসার যে খবরটা রয়েছে আন সহকারে ফেলে মুজারে হয়েছে। এবার বিষয়টা ক্লিয়ার হয়েছে। I ইয়াখরুজা, I ইয়াখরুজা ফেল ফাইল মিলে আনে মাসদারিয়া হয়ে এটা হচ্ছে কি আসা আফআলে মুকারাবার খবর।
আসার ইসিম হচ্ছে জাইদুন, আর আইয়াখরুজা এটা হচ্ছে আসার খবর। ইয়া অথবা বিগয়রে আনকে, অথবা আন ব্যতীত হবে, শুধুমাত্র ফেলে মুজারে হবে। এইসে যেমন আসা জাইদুন ইয়াখরুজা, তাহলে আসা জাইদুন ইয়াখরুজা অর্থাৎ জায়েদ বের হওয়ার উপক্রম কি হয়েছে। তাহলে জাইদুন এটা হচ্ছে আসার ইসিম, আর ইয়াখরুজু এটা হচ্ছে কি, এটা হচ্ছে আসার খবর। আচ্ছা, ये भी हो सकता है, এটাও হতে পারে कि फेल मुज़ारे लफ्ज़ आन के साथ मिलकर आसा का फाइल বনে। এটাও হতে পারে যে ফেলে মুজারে লফজ আন, আনের সাথে মিলে আসার ফাইল হতে পারে। और খবর কি হাজত না রহে, এবং খবরের প্রয়োজন নাও থাকতে পারে। জैसे যেমন আসা আই ইয়াখরুজা জাইদুন, আসা আই ইয়াখরুজা জাইদুন, তাহলে এখানে কিন্তু খবরের কি প্রয়োজন হয় নাই। আসা আই ইয়াখরুজা জাইদুন, কারণ এখানে জায়েদটা এটা ইয়াখরুজু ফেলের কি হয়ে গেছে, ফাইল হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখানে আর খবরের কি প্রয়োজন হয় নাই। ইস सूरत में এই অবস্থাতে আন और ফেলে মুজারে বমানা মাসদার হোকর মহল্লে রফা মে হোগা, বলে এই সময় আন এবং ফেলে মুজারে বিমানা মাসদার হুকর, ফেলে মুজারেটা মাসদারের অর্থ প্রদান করে মহল্লে রফার মধ্যে হবে, অর্থাৎ রফার হুকুমে আর কি। আচ্ছা, আমরা এগুলো দেখি, খুঁটিনাটি বিষয়গুলো দেখি। আমরা যেহেতু উর্দু পড়ছি তাহলে এখানে খুঁটিনাটি বিষয় যেগুলো আছে এগুলো দেখবো। দেখবেন সদা সর্বদাই বাংলা এবং উর্দু কিতাবের মধ্যে অনেক পার্থক্য আছে। উর্দু কিতাবের মধ্যে যে কথাগুলো আছে হয়তো বাংলার মধ্যে সেগুলা অনেক জায়গার মধ্যে কি নাই। এই জন্য আমরা বিস্তারিতভাবে যাতে নিত্য নতুন কোনো কিছু শিখতে পারি। আফআলে আমেলা মে সে আফআলে মুকারাবা ভি হ্যায়, আফআলে আমেলার মধ্য থেকে আফআলে মুকারাবাও রয়েছে। ये सात अफआल में जिन में से चार किताब में मज़कूर है, এই সাতটি আফআলের মধ্যে ফেলের মধ্যে থেকে জিন মে সে যেগুলোর মধ্যে থেকে চার কিতাব মে মজকুর হ্যায় অর্থাৎ চারটি কিতাবের মধ্যে উল্লেখ আছে। কাদা কারুবা আউশাকা আর আসা, কাদা কারুবা আউশাকা আসা, এই চারটি কিতাবের মধ্যে উল্লেখ আছে। উনকে আলাওয়া তিন ইয়ে হ্যায়, অর্থাৎ কাদা কারুবা আউশাকা আসা এগুলো ব্যতীত আরো কি তিনটি হচ্ছে আখাযা, তফিকা আর জাআলা। তাহলে তিনটি হচ্ছে, একটা হচ্ছে আখাযা, আর একটা হচ্ছে তফিকা, আর একটা হচ্ছে জাআলা। ये तीनों उस बात पर दलालत करते हैं, এই তিনটি অর্থাৎ আখাযা, তফিকা, জাআলা, এই তিনটি ওই বিষয়ের উপর প্রমাণ বহন করে कि उनके इसिम ने खबर को शुरू कर दिया है, कि उनके ইসিম ने, যে এই আখাযা, তফিকা এবং জাআলা এগুলার ইসিম খবরকে কি করে দিয়েছে, শুরু করে দিয়েছে। উনকো আফআলে মুকারাবা कहने की वजह ये है, এগুলোকে আফআলে মুকারাবা বলার কারণ হচ্ছে এই যে ये উস বাত পর দালালত করতে হ্যাঁ, যে উহা ওই বিষয়ের উপর প্রমাণ বহন করে, দালালত করে कि উনকি খবর কা হুসুল আন কে ইসিম কে লিয়ে করিব হ্যায়, যে কে উনকি খবর, যে ওইগুলোর খবর আখাদা, তফিকা, জাআলা, কাদা, কারুবা, উশাকা, যে ওইগুলোর খবর হুসুল আন, আন কে ইসিম কে লিয়ে করিব হ্যায়, অর্থাৎ খবর কা হুসুল আন কে ইসিম, অর্থাৎ খবর অর্জিত হওয়ার আন কে ইসিম কে লিয়ে, আনের ইসিমের জন্য করিব হ্যায় অর্থাৎ নিকটবর্তী। আচ্ছা, জমহুর কা মাযহাব ইয়ে হ্যায়, জমহুর উলামা কেরামের মাযহাব বা রায় হচ্ছে এই कि আফআলে মুকারাবা কা আমল আফআলে নাকিসা কি তরে হ্যায়, যে আফআলে মুকারাবার আমল আফআলে নাকিসা এর আমলের মতো, লেকিন কিন্তু উনকি খবর ফেল মুজারে আন নাসিবা কে সাথ, কিন্তু এগুলোর খবর অর্থাৎ আফআলে মুকারাবার খবর ফেল মুজারে আন নাসিবা সহকারে ইয়া উসকে বিগैर হতি হ্যায়, অথবা আন ছাড়া হয়ে থাকে। আফআলে নাকিসা মে ইয়ে জরুরি নেই হ্যায়, আফআলে নাকিসার মধ্যে এটা কি জরুরি নয় যে মানা ইয়ে হোগা, অর্থ এই হবে আসা খুরুজুর জাইদিন, আসা খুরুজু জাইদিন, অর্থাৎ জায়েদ বের হওয়ার কি নিকটবর্তী হয়েছে। সওয়ালাত, প্রশ্ন, নিজেকে প্রশ্ন করবেন এবং এগুলার উত্তর নিজেরাই বের করার জন্য চেষ্টা করবেন। আফআলে মুকারাবা কিতনে আর কোন কোন সে হ্যাঁ, আফআলে মুকারাবা কতগুলো এবং কি কি, এগুলো আপনারা লিখবেন শিকার পর। 2 নম্বর প্রশ্ন হচ্ছে আফআলে মুকারাবা কানা কি তরে হ্যায় উসকা কিয়া মতলব হ্যায়, অর্থাৎ আফআলে মুকারাবা কানার মতো আমল করে, তার উদ্দেশ্য কি। সওয়াল 3 নম্বর, আফআলে মুকারাবা কি খবর ইসিম হতি হ্যায় ইয়া ফেল, আফআলে মুকারাবার খবর ইসিম হয় নাকি ফেল, এগুলো তো আপনি যদি এই সবকটা বুঝেন তাহলে এগুলো তো উত্তর দিতেই পারবেন। 4 নম্বর প্রশ্ন, আসা খুরুজু জাইদিন কি আসল কিয়া হ্যায়, আসা খুরুজু জাইদিন এর মূল কি? আসা খুরুজু জাইদিন এর মূল কি? এর মূল হচ্ছে আসা জাইদুন ইয়াখরুজু বা আইয়াখরুজা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আফআলে মাদা ওয়া জম কা বয়ান, এখান থেকে ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের ক্লাস শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।